কিসের ভয়ে দৌড়ানি দিল, আজকে আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এত সুন্দর একটা ভিলেজ ব্লগ ভিডিও নিয়ে এসেছি যা দেখলে সবারই খুব পছন্দ হবে, কারণ সচরাচর এরকম ভিডিও মানে সহজেই দেখা যায় না। তো চলুন আজকে শেয়ার করি আপনাদের সাথে। তো আমরা চলে এসেছি কোনো এক জায়গায় বিলের ভিতরে। এত সুন্দর একটা দৃশ্য। এখন হচ্ছে ধান কাটার সময়, ধান পেকে গেছে, তো হালকা হালকা ঠান্ডা মানে পড়ে গেছে। তো মূলত এখানে আসছি হচ্ছে আমার মেজো বোনের এখানে জমি কেনা আছে, তো সেইখানে আমরা আসলে দেখতে আসছিলাম, কারণ আমি মনে হয় আরও অনেক বছর আগে দেখে গেছিলাম, আর এই যে আসলাম। তো হচ্ছে আমরা চারজন চলে এসেছি এখানে। হঠাৎ করে প্ল্যান করেছি যে আমরা দেখতে যাব, জাস্ট আসরের নামাজ পড়েই আমরা রওনা দিয়েছিলাম। তো মাগরিবের আগেই আমরা আবার ফিরে গিয়েছি, মানে খুব অল্প সময়ের জন্য এসেছিলাম। তো এখানে এসে মানে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সত্যি মানে ভাবতে পারি নাই, একদম মন প্রাণ একবারে জুড়িয়ে গেল। তো আর আজকের বিকেলটা এত সুন্দর ছিল যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো গ্রামের ভিতরের এই দৃশ্যগুলো সত্যি মানে মনোমুগ্ধকর। মানুষের মন খারাপ থাকলেও এরকম দৃশ্য দেখলে সবারই আসলে ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমরা কিন্তু বাড়ি থেকে ভিতরে মানে পিছনে চলে আসছি। তো এদিকে ধান কাটছে একটা আন্টি, আর হচ্ছে এখান দিয়ে আস্তে আস্তে করে আমরা এই দিকে চলে আসলাম। আমরা প্রথমে এসেছিলাম মানে যে বাড়ি আছে ওখানে সেই বাড়িতে, তো পরে ভাবলাম একটু পিছনের দিকে যাই, বিলের দিকে। তো এখানে এসে তো পুরাই অবাক যেরকম দেখতে পারবো আসলেই। তো ধান কেটে রেখেছে, কিছু ধান হচ্ছে দেখেন এখনও কিন্তু ধান হয়নি, হালকা হালকা হয়েছে, আর এক সাইড পেকে গেছে, আর এক সাইড কিন্তু কাটতেছে। তো আসলে এত সুন্দর জায়গাটা, পুরো বিল জুড়েই একেবারে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো অনেক অনেক সুন্দর লাগছিল আমার এই দৃশ্যটা দেখার পরে, মন একেবারেই ভালো হয়ে গেছিল। তো এখানে আমি আসলে কিছু পোকা দেখতে পাচ্ছিলাম, যেটা আমি ওদেরকে আগে বলি নাই, কারণ বললে ওরা এমনি এখান থেকে ভয়ে দৌড়ে পালাবে, সবাই খুব ভয় পায় ওটা। তো এগুলো দেখার পরে আমি বললাম তোমরা তাড়াতাড়ি চলে আসো, এখান থেকে বেশি সময় থাকা যাবে না। তারপর হচ্ছে প্রিন্সের ড্যাডি হচ্ছে ফোনটা নিয়ে চারিপাশে খুব স্লোলিভাবে সুন্দর স্মুথভাবে কিছুটা ভিডিও করলো।
তো দেখুন এত সুন্দর পড়ন্ত বিকেলে একেবারে অনেক সুন্দর জায়গাটা। এক সাইডে দেখেন ধান পেকে গেছে সোনালি, আর এক পাশে সবুজ, একদম সবুজ শ্যামল ছায়া ঘেরা, একেবারে শস্য শ্যামলে সবুজ ভরা, একেবারে সুন্দর। মানে এখানে এসে সত্যি আমি মানে এতটাই মুগ্ধ হয়েছি, কত বছর পরে এমন মানে সিচুয়েশন দেখলাম। তো ওইদিকে যখন একটা আন্টি হচ্ছে ধান কাটতেছে, তো আমি ওনার কাছে গেলাম, যাই আমি কিছুক্ষণ কথা বললাম যে এই ধানগুলো উনি সব একা একাই কেটেছে। তা আমি বললাম যে মানুষ নিয়ে কাটেন না? তা বললে যে না, এই অল্পগুলো তো এটা আমি একাই মানে কাটতে পারবো। তো উনি আমার কাছে অনেক কিছু জিজ্ঞাসা করলো যে এখানে কোথায় এসেছেন, কাদের বাসায় এসেছেন, মানে কি। তারপরে পরিচয় দেওয়ার পরে উনি চিনতে পারলো এখানে। পরে এই ধান কাটাটা আমার অনেক ভালো লাগে, কারণ শৈশবে আমিও ধান কেটেছি, মাথায় করে বাসায় বাড়িতে নিয়ে গিয়েছি, আমাদেরও ছিল একটা সময়। তো শৈশবের অনেক স্মৃতি আছে যা কিছু জিনিস দেখলে সত্যি মানে মনে পড়ে যায়, খুব ভালো লাগে যে এখনকার সময় আর তখনকার সময় কতটা ডিফারেন্স ছিল। তো আমি এই দিকটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগতেছে। এই সাইডে পুরোই দেখেন ধান কেটে একেবারে মানে শুকাতে রেখে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আমি এইখানে আসছি আর ওরা সব চলে গেছে ওই সামনের দিকে। আমার ইচ্ছা ছিল আমি একটু ধান কাটবো, কিন্তু ওরা সবাই চলে গেছে একদম ওই মাথার দিকে। তো আমিও এখান দিয়ে এখন চলে যাচ্ছি, কারণ আমি যে পোকাটা দেখেছি সেটার কথা আমি ওদেরকে কিছুক্ষণ পরে জানাবো। তো এখানে হচ্ছে আসলে মূলত মানে জোক, যারা মানে যে গ্রামের মানুষ তারা অবশ্যই চিনবে যে মানে কীভাবে কীভাবে বেয়ে বেয়ে মানে মানুষের শরীরে উঠে যায়, মানুষের গন্ধ পেলে পুরোই মানে পাগল হয়ে যায়, আর পরে রক্ত খায়, প্রচুর পরিমাণে রক্ত খেয়ে ডবল হয়ে যায়। তো এত পরিমাণ জোক এখানে ছোট ছোট, ওরা প্রথমে খেয়াল করে নাই, পরে মানে আমি যখন বলছি তখন ওরা তাড়াতাড়ি এখান দিয়ে হাঁটা দিচ্ছে। মানে এইখানে ভরা প্রচুর পরিমাণ, এই ঘাসগুলোর ভিতরে প্রচুর পরিমাণ জোক। দেখেন এইখানে দৃশ্যটা কত সুন্দর, মানে ঝাউ গাছ, মানে আগে অনেকে চিনবে, এটা হচ্ছে ঝাউ গাছ, আর এখানে হচ্ছে কাশফুল। কিছুদিন আগে আসলে হয়তো এখানের এই কাশফুলগুলো মনে হয় দেখতে পারতাম। তা বাট আমাদের আসলে হঠাৎ প্ল্যান ছিল আমরা এখানে এসে একটা ভিডিও করব ভেবেছিলাম, তো জায়গাটা দেখতে আসছিলাম জাস্ট। তো এই যখন আমি বলছি যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জোক, তখন শোনার পরে ওরা যে দৌড় দিছে, সেই সাথে আমি ক্যামেরাম্যান, আমি নিজেও সেই ভয়ে মানে দৌড়াই পালাইছি এখান থেকে। তারপরে হচ্ছে ওরা দেখতেছে কারোর গায়ে মানে লাগছে কি না। জোকের নাম শুনলে স্বাভাবিক এমনিই সবারই একটা মনের ভিতরে মানে কি বলবো মানে গা ঝাড়া দিয়ে ওঠে যদি গায়ে লেগে যায়। আর ওরা স্বাভাবিক একটু গন্ধ পেলেই ওরা বেয়ে বেয়ে সারা শরীরে উঠে যায়, এটাই হচ্ছে। তো আমরা এখন ধান ক্ষেত দেখে এসে ওখান থেকে দৌড়ে পালায় এসে আমরা বাড়ির ভিতর দিয়ে রাস্তায় চলে যাচ্ছি। এইখানে হচ্ছে এই যে হচ্ছে মেদিনীপুর জায়গা, এখানে হচ্ছে আর এই বাড়িতে হচ্ছে যারা থাকে তারা হচ্ছে এখানে সব কিছু টেক কেয়ার করে, সব কিছুই দেখে। তো এখান থেকে এদের এখানে হচ্ছে ছাগল আছে, ছাগল হচ্ছে আটকায় রেখেছে ঘরের ভিতরে। প্রিন্স আবার ওটা দেখতেছিল, বললাম আমি ছাগলটা আটকায় রেখেছে কেন? আমি বললাম ওই ধান খেয়ে ফেলবে এই কারণে। এদিকে হচ্ছে চীনা হাঁস, ও আগে কখনো দেখে নাই, বলে আমি এটা কি? তো বললাম বাবা এটা আমাদেরও এক সময় ছিল, তখন তুমি ছিলে না। তো এই হচ্ছে রাস্তার ভিতরে, রাস্তার উপরে চলে আসছি আমরা, ভিতরের দিক থেকে রাস্তায় চলে আসছি। তো সামনে আছে একটা পুকুর, মানে পুকুরটা দেখে ইচ্ছে করতেছে এখানে নামার জন্য, বাট যেহেতু আমি সব কিছু মানে ভিডিও করতেছিলাম তো আসলে আমি কিছু করতে পারিনি। তো শান্ত হচ্ছে নিচে নেমে হচ্ছে পানি দিয়ে হাত ধুচ্ছিল। তারপরে ওকে যখন প্রিন্স বললো যে আপি ওখানে শার্ক আছে, তো সেই তাড়াতাড়ি আবার ওইখান থেকে মানে উঠে চলে আসছে। ও তো ছোটো মানুষ, ও তো বোঝে না, ও তো মনে করে যেখানে সেখানে শার্ক থাকতে পারে। তো সবাই হচ্ছে রাস্তার উপরে দাঁড়ায় আছি, আর পুকুরের দৃশ্যটাও অনেক সুন্দর লাগছে দেখতে, গ্রামের পরিবেশ আসলেই সুন্দর। তো সবাই রাস্তার পরে উঠেও সবার মনের ভিতরে একটা আতঙ্ক আছে, আসলে জোক পায়ে লেগে আছে কিনা বা কাপড়ে উঠেছে কিনা, সবার ভিতরে একটা আতঙ্ক মানে তৈরি হয়ে গেছে। আর এটা মানে সবাই ভয় পায়, যদিও ছোট্ট একটা পোকা, তারপরেও কিন্তু সবাই খুব ভয় পায়। তো প্রিন্সের ড্যাডি বলছে দেখো তোমার পায়ে লেগেছে কিনা, ভালো করে চেক করে দেখো। তো আসলে এখানে ওইভাবে তো চেক করার মতো সিচুয়েশন না, তারপরেও সবাই দেখলাম। তো দেখলাম সে রাস্তার পাশে কত সুন্দর এরা গাছ লাগিয়েছে, ঢ্যাঁড়স গাছ, দেখুন কি সুন্দর মানে ঢ্যাঁড়স হয়েছে। অনেক রকম গাছ লাগানো আছে এখানে। পুকুরের ওখানে হচ্ছে লাউ গাছ লাগাইছে, এই যে হাঙ্গি বলে এটাকে, হাঙ্গির উপরে হচ্ছে লাউ গাছগুলো বেয়ে বেয়ে উঠে গেছে। এইদিকে আছে পেঁপে গাছ, পেঁপে গাছেও অনেক পেঁপে হয়েছে।
তো যেহেতু আমি এইখানে আসছি, তো এখানে সব দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখেছি, কারণ আমার ভীষণ ভীষণ ভালো লাগে এরকম দৃশ্য দেখতে। তো আর প্রিন্সের ড্যাডি তো সচরাচর কোথাও এরকম গ্রামে যাওয়া হয় না, তো আমাদের গ্রামে গেলেও অবশ্যই অনেক কিছু দেখা যায়, বাট সেখানেও যাওয়া হয়নি। এটা হচ্ছে আমাদের বাসা থেকে কিছু দূরে যে এটা। তো এখানে অনেক রকম গাছ আছে, কচু কচু গাছ আছে। তো গ্রামে যেমন পরিবেশটা হয়, একদম সবাই রাস্তার সাইডে কাপড় চোপড় গোসল করে একেবারে নেড়ে দিয়েছে। শীতকালে এখানে অনেক শান্তি, পুকুর থেকে গোসল করে কাপড় চোপড় একদম এখানে রোদে শুকা দেয়, সব শুকিয়ে যায়। তো অনেক ধরনের গাছপালা আছে এই বাড়িতে। তো এনারা হচ্ছে এই বাড়িতে যারা থাকে তারাই সব কিছু মনে করেন দেখাশোনা করে। আমাদের হচ্ছে মাঝে মাঝে হয়তো ভাইয়ারা এসে মাঝে মাঝে একটু দেখা সাক্ষাৎ করে যায়। তো দুই সাইডেই লাউ গাছ লাগানো আছে। তো দেখলাম কিছু সাদা হাঁস ওখানে মানে রয়েছে, তো জুম করে দেখার চেষ্টা করলাম, বাট মানে দেখা যাচ্ছে না। খুবই সুন্দর হাঁসগুলো। তো এই পাশেও কিছু গাছ লাগানো আছে, সে শেষের পথে গাছগুলো এখন অনেক দিন মনে হচ্ছে হয়ে গেছে। তো এখানে হচ্ছে অনেকগুলোই মানে ঢেঁড়স গাছ আছে, ছোট ছোট ঢেঁড়স ধরেছে। আর হচ্ছে ছোট্ট একটা মানে কাঁচা মরিচ গাছ, প্রথমে বুঝতেই পারি নাই। তো প্রিন্স বলতেছে, আমি বলতেছি যে দেখো মরিচ গাছে মরিচ হয়েছে, প্রিন্স বলছে আমি তো মরিচ খুঁজেই পাচ্ছি না। তারপরে হচ্ছে আমি ওকে হাত দিয়ে ধরে দেখালাম, কই আমি নাইস, ভেরি নাইস। আমি কই হ্যাঁ বাবা। এই হচ্ছে মেহেদি পাতার গাছ। তো এখানে আসলে আসলেই সব কিছুই পাওয়া যায়, সব কিছুই। তো আমরা 1 ঘন্টার মতো ছিলাম, তো সেখানে হচ্ছে সব কিছু সুন্দরভাবে উপভোগ করেছি। খুবই ভালো লাগছে আমাদের সবার। মানে হঠাৎ করে প্ল্যান করে চলে আসছি, কারণ ভেবেছি হয়তো সন্ধ্যা হয়ে যাবে, পরে দেখলাম যে না। তো এখান থেকে আবার ভ্যান চলাচল করে, তো একটা ভ্যান আসছে, তো আমরা ভ্যান ঠিক করে বাসা পর্যন্ত একেবারে চলে যাব। তো এখন হচ্ছে ভ্যানে উঠবো সবাই। তো 1 ঘন্টার মানে জার্নি আমাদের খুবই খুবই আমরা এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমাদের, যেটা আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। জানি না এর সামনে আরও কত দূর এরকম আছে। তো এখানের বাড়িগুলো কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা, সহজে কিন্তু বাড়িঘরগুলো দেখা যায় না, অনেক দূরে দূরে।
তো ভ্যানে উঠছি, এখন আমরা সবাই রওনা দিচ্ছি। তো এই হচ্ছে আমরা এখন প্লেনের মতো করে চলে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে 10-15 মিনিটের মতো লাগে হচ্ছে মেইন রোডে যেতে। মেইন রোড থেকে অনেকটা ভিতরের দিকেই। তো এখানে রাস্তাটা মানে সুন্দর। সন্ধ্যার পরে এখানে চলাচল করা একেবারেই বন্ধ, কারণ ভয়ঙ্কর একটা জায়গা মানে রাতের জন্য। দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাতের জন্য খুবই ভয়ঙ্কর। এখানে মানুষ চলাচল করে, ধারে বাড়ে কোনো দোকানপাট নাই, বাজার নাই, এমন একটা জায়গা। তো দেখতে দেখতে আমরা কিন্তু একদম মেইন রোডে চলে আসছি, আর 1-1.5 মিনিট লাগবে আমাদের। এর হচ্ছে ডান দিক থেকে হলে আমাদের গ্রামের বাড়ি যেতে হয়, আর এইখান থেকে হচ্ছে আমাদের বাসার দিকে খুলনায় যেতে হয়। তো এভাবে করে আমরা চলে গেলাম। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের যদি ভালো লাগে আপনাদের জন্যই কাজ করা, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।